আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তুরস্ক থেকে ভ্রমণ পিপাসু রিফাত বলছি, যে পৃথিবীর বিভিন্ন দেশে লম্বা সময় বসবাস করেছে এবং টানা ভ্রমণ করে চলেছে। তো বন্ধুরা, যারাই বাংলাদেশিরা পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করছে, বসবাস করছে, তাদের জন্য একটা টিপস, তা হচ্ছে সবচেয়ে ভালো এডুকেটেড ইজিলি রিল্যাক্সের যে job আপনারা করতে পারবেন খুবই সহজে, তা হচ্ছে হোটেলে রিসিপশনিস্টের job. তুরস্কে বন্ধুরা আমার অনেক পরিচিতই বাংলাদেশিরা রয়েছে, যারা student কিংবা যারা এখানে শুধুমাত্র ট্যুরিস্ট রেসিডেন্সিতে বছরের পর বছর ধরে আছে, কিন্তু তারা খুব হার্ডওয়ার্কিং করতেছে, আর না হলে জবই পাচ্ছে না। হার্ডওয়ার্কিং আর job না পাওয়ার মধ্যে একটা job আছে, যে জবটা খুবই সোজা, যে কেউ মানে টেন পাস করা যে কেউ করতে পারবে, তা হচ্ছে হোটেলে রিসিপশনিস্টের job. তুরস্ক কিন্তু ইস্তাম্বুল পৃথিবীর টপ ফাইভ ডেস্টিনেশনের মধ্যে অন্যতম একটা দেশ। এই কারণে প্রচুর পরিমাণে হোটেল এখানে আছে, হোটেল মোটেল রয়েছে এবং টোয়েন্টি ফোর আওয়ার রিসিপশনিস্টের চাহিদা থাকে। তুর্কিশ মানুষরা কিন্তু ইংলিশ বলতে পারে না, সেই ক্ষেত্রে অ্যাজ এ বাংলাদেশি অনেক বাংলাদেশিরাই আছে মাদ্রাসার student রা, যারা আরবি বলতে পারে, ইংলিশ বলতে পারে, তুর্কিশ বলতে পারে, হিন্দিও বলতে পারে, তাদের জন্য high chance to get a job in hotel. Beside that, হোটেলে কিন্তু শিফট আকারে কাজটা হয়। তো আপনি student হলে এখানে ইজিলি job করতে পারবেন। আপনার night shift, day shift mixed করে পড়াশোনা এবং job দুইটাই চালাইতে পারবেন। শুধুমাত্র যারা ইস্তাম্বুলে থাকে তাদের জন্য না, ইস্তাম্বুলের বাইরেও প্রত্যেকটা শহরই তুরস্কের ট্যুরিস্টিক এবং কোনো না কোনোভাবে ওইখানে ভালো রকমের ভালো মানের হোটেল রয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই হোটেলের রিসিপশনিস্টের চাকরির বিষয়টা মাথায় রাখবেন। যে যে শহরেই থাকেন না কেন ওই শহর থেকেই চেষ্টা করবেন হোটেল রিসিপশনিস্টের জবটা পাওয়ার। এটা খুবই কমফোর্টেবল, খুবই ভালো একটা স্যালারি নিয়ে আসে, পাশাপাশি কমিশন তো আপনারা পাবেনই, পাশাপাশি রাত্রেবেলায় চাইলে পড়াশোনা করতে পারবেন, কেউ মাথা ঘামায় না, খুব রিল্যাক্সে বসে থেকে এই চাকরিটা আপনারা করতে পারবেন। একটা ভালো অ্যামাউন্টের স্যালারি, ষাট থেকে বাংলাদেশি টাকা এক লক্ষ টাকা স্যালারি ইজিলি আপনারা তুলতে পারবেন। কারণ ট্যুরিস্ট এরিয়াতে হোটেলে আপনার সেলসের উপর কমিশন আছে, ট্যুরিস্ট ট্যুর যে অ্যাক্টিভিটিগুলো আছে, তারপরে ট্যাক্সি, এই সকল থেকে কমিশন আসে। তো সব কিছু মিলে ষাট থেকে এক লক্ষ টাকা বসে রিল্যাক্সে মাথার ঘাম পায়ে না ফালাইয়াই আপনি কামাইতে পারবেন। তো যারাই student এবং মানে রেগুলার ট্যুরিস্টিক রেসিডেন্সিতে যারা আছেন, হার্ডওয়ার্কিং আর নো ওয়ার্কিংয়ের মধ্যামধ্যি এই জবটা কিন্তু মিস করবেন না। এইটা আমার তুরস্কে থাকা যত ক্লেভার student রা আছে তাদেরকে আমি দেখছি এই জবটা কিন্তু লুফে নিয়েছে। এমন অনেকে আছে এই চাকরি করে বর্তমানে বিশাল বড় ট্যুর কোম্পানিও রান করতেছে, কারণ এই চাকরির মাধ্যমে আপনার হিউম্যান ইন্টারাকশন আছে, নতুন কিছু জানতে পারতেছেন এবং অপরচুনিটি আপনি লুফে নিতে পারতেছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে আপনাদেরকে অবশ্যই ইন্সপায়ার হতে হবেন। আর যারা তুরস্কে আছেন তারা কমেন্ট করে আমাকে জানান। আর আশেপাশে নাইনটি নাইন পার্সেন্ট হোটেলেই আপনাদেরকে একসেপ্ট করবে। একসেপ্ট না করলেও আপনার সিভিটা ড্রপ করে আসুন। টাইম টু টাইম এদের লোকের শর্টেজ থাকে, কারণ হোটেলের জবটা এমন, কেউ আজকে আছে কালকে সে নাই, তো আপনার চান্স আসবেই।